আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আজকের হাটে আমরা আসছি মুরগির একটি হাটে। বড় একটি টার্কি মোরগ বিক্রি হলো, এটা পঁয়ত্রিশশো টাকায় বিক্রি হলো। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা হাটে অসংখ্য বড় বড় মোরগের দাম কত?
দোস্ত এটার দাম দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। কয় কেজি আছে?
কয় কেজি এটা? চার কেজি দেবো।
চার কেজি। তো এরকম অসংখ্য মোরগ মুরগি আছে হাটে। তো এটা হচ্ছে তক্তারচালা বাজারের। এখানে বিভিন্ন হাঁস মুরগি বিভিন্ন ধরনের আহ পশু পাখি ক্রয় বিক্রয় করা হয়। সপ্তাহের রোজ শনিবার একদিন খুব সকাল থেকেই হাটটি শুরু হয়। অনেক বড়। বাইরে কিনলেন? কত দিয়ে কিনলেন?
বারোশো।
বারোশো টাকা। আজকে খুব কমের মধ্যেই পাইছেন, অনেক উঠছে তো। আজকে অনেক উঠছে, এই জন্য কমে পাইছেন। দেশি বিদেশি সকল প্রকার হাঁস মুরগি আছে এই হাটে, আপনারা চাইলে হাটে আসতে পারেন। তো আসলে রমজানের মধ্যে হয়তো অনেক বড় ভিডিও করা যাইতে পারতো, কিন্তু রোজা থেকে আসলে কথা বলতে কারো ভালো লাগবে না, এই কারণেই আপাতত শর্ট ভিডিও ছাড়তেছি। যদি আপনারা হাটের ভিডিও চান প্রত্যেক সপ্তাহে, আশা করব আপনারা যদি কমেন্টে জানান অবশ্যই ভিডিও করে দেওয়ার চেষ্টা করব।
চাইলে বলছি টুবি আলাদা করে ছাড়া।
এখানে এই যে সাদা মুরগি আছে, বিভিন্ন কালারের মুরগি আছে, অনেক অনেক মুরগি আছে। আপনারা চাইলে এই হাটে ঘুরে যেতে পারেন। চীন চীন হাঁস না, আসলে এই হাটটি আপনারা না দেখলে বুঝতেই পারবেন না যে এটা অনেক বড় একটি হাট। তো বিশাল বড় একটি হাট। আর এটা হচ্ছে গোড়াই বাস স্ট্যান্ড থেকে, মির্জাপুর গোড়াই বাস স্ট্যান্ড থেকে সখীপুর রোড, তো তক্তারচালা বাজার। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন হাঁস মুরগি আছে, এই যে অসংখ্য মুরগি আছে এখানে।
কি বাল ছুড়ে লাত্তি দেখলাম মাঞ্জা ভেঙে দেবো দেশ কেন আগে বালে ছাড় লাগবে না মুরগি। আর বাবা সেখানে
তো আজকের ভিডিও এখানে শেষ করছি। তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। পুরো ভিডিও, হাটের পুরো ভিডিও, দাম দর সবকিছু জানানোর চেষ্টা করব।